ভাই, এই যে দেখতেছেন না আগাছাগুলো, এই আগাছাগুলোরও স্রষ্টা আল্লাহ, আমাকেও সৃষ্টি করেছেন সেই আল্লাহ। যে আল্লাহ এত মহব্বত করে এত সুন্দর করে আমাকে সৃষ্টি করে ঘোষণা দিয়েছেন যে তোমাকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার দাসত্ব আর গোলামি করার জন্য। ভাই, আমি দুনিয়াতে এসে সেই মানুষটা দাম্ভিক্য আর অহংকার করে ভুলে গেছি সেই আল্লাহর ওয়াদা যে আমাকে দাসত্ব করার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। আমি দাসত্ব না করে তার সাথেই শরিক করি, নিজেকে দাম্ভিক্যের সাথে প্রমাণ করতে চাই আমি কোনো দাসত্ব করব না। আমি আল্লাহর সাথে শিরক করার জন্য সবসময় উদ্গ্রীব হয়ে থাকি। অথচ এই আগাছাগুলো কথা বলতে পারে না, এরা চলতে পারে না, এদের কোনো জবান নাই, কিন্তু এরা আল্লাহর হুকুম পালনে সদা সর্বদা নিয়োজিত। অতএব আমরা মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, আমরা সেই স্রষ্টাকে রাজি খুশি করব। আমরা সেরা, আমরা সেরাই থাকব। হ্যাঁ ভাই, এটাই বাস্তব। This is reality.